নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা আর আজ আমি এখন এসেছি আহিটোলা। আহিটোলাতে কিন্তু দুটো বড় পুজো মণ্ডপ হয়, একটা হচ্ছে আহিটোলা যুবকবৃন্দ আর একটা হচ্ছে আহিটোলা সর্বজনীন। তো দুটো পুজো মণ্ডপই কিন্তু পাশাপাশি হয়, আর দুটো পুজো মণ্ডপই কিন্তু আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো পাশে থাকুন আর দেখতে থাকুন।
আহিটোলা সর্বজনীন দুর্গা পুজো কলকাতার অন্যতম জনপ্রিয় পুজো। 2025 সালে এই পুজোর থিম হচ্ছে প্রবাহ। এখানে প্রবাহ মানে হচ্ছে জীবনের নিরন্তর চলার ধারা, নদীর স্রোতের মতন পরিবর্তনশীলতা, সময় ও সমাজের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাওয়া। প্যান্ডেল সজ্জা, আলোকসজ্জা ও শিল্পকর্মে এই থিমকে আধুনিক ও শৈল্পিকভাবে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতি বছর যেমন হাজার মানুষের ভিড় জমায়, তেমনি এবছরও দর্শনার্থীরা এক অনন্য অভিজ্ঞতা পাবেন। এই হচ্ছে মণ্ডপের ভিতরকার পরিবেশটা। এখানে বেশ কিছু মাইন আর্টিস্ট রয়েছে, যিনারা বিভিন্ন প্যান্ডেলের ভেতরেই বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে নিজেদের অ্যাক্টগুলো করছেন। যদি আপনারা একটু ভালোভাবে দেখেন বা মাইন আর্টিস্টদের আর্টটা বোঝেন, তাহলে কিন্তু আপনারা এনাদের আর্টগুলো বুঝতে পারবেন। এবার এই মাইন আর্টটা দেখতে দেখতে বলে দিই যে এখানে পৌঁছাবেন কিভাবে। আহিটোলা উত্তর কলকাতা আর নিকটতম হচ্ছে ঘাট শোভাবাজার অঞ্চলের ঠিক পাশে, বা আহিটোলা ঘাট হচ্ছে এখানকার নিকটতম ঘাট। আর মেট্রো করে যদি আসেন তাহলে শোভাবাজার সুতানুটি হচ্ছে মেট্রো স্টেশনে নেমে আপনাকে 10 মিনিট হাঁটলেই প্যান্ডেলে পৌঁছে যাবেন, অথবা ওখান থেকে আপনারা সরাসরি আহিটোলা পর্যন্ত অটো পেয়ে যেতে পারেন। তবে পুজোর দিনগুলিতে অটো পাওয়াটা কিন্তু একটু মুশকিল হয়ে যায়, পায়ে হেঁটে আসাটাই সব থেকে সহজ ওই সময়টা মনে হবে। আর বাসে করে যদি আসেন তাহলে শ্যামবাজার অথবা শোভাবাজার হয়ে আপনারা আহিটোলা আসতে পারেন। আর ট্রেনে করে যদি আসেন তাহলে শিয়ালদা থেকে ট্যাক্সি, অথবা এখন তো মেট্রো হয়ে গেছে, মেট্রো করে পৌঁছানোই সব থেকে সহজ হবে।
আর কোন দিকে তাকাবো না, চারিদিকে কিছু না কিছু আছে।
আহিরিটোলা সর্বজনীন দুর্গাপুজো এবারের থিমের থ্রু মূলত জীবনের চলমান ধারাকে কেন্দ্র করেছে। এবছর শিল্পীরা দেখাতে চাইছেন প্রকৃতির প্রবাহ, যেমন নদীর স্রোত, বাতাসের বেগ, সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীর চলমানতা, মানব জীবনের প্রবাহ, যেমন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের পথ চলা, সুখ দুঃখ, আশা আশঙ্কা সবই প্রবাহের মতো একটানা চলতে থাকে। সমাজ ও সংস্কৃতির প্রবাহ, যুগে যুগে পরিবর্তনশীল সংস্কৃতি, শিল্পকলা ও মানুষের জীবনযাত্রা। আধ্যাত্মিক প্রবাহ, মা দুর্গার আগমন থেকে বিসর্জন, ভক্তি, আনন্দ ও আশীর্বাদের ধারাবাহিক প্রবাহ। প্যান্ডেলের ভেতরে ডিজাইনে দেখতেই পাচ্ছেন চারিদিকটা এইভাবে বেশ সুন্দর করে এই যে উপরে সব লেখাই রয়েছে, একটু যদি সময় নিয়ে পড়েন তাহলে বুঝতে পারবেন। প্যান্ডেলের ভেতরে এই ঢেউয়ের মতন আলোর খেলা ও শিল্পকর্ম রয়েছে। মণ্ডপ সজ্জা এমনভাবে করা হয়েছে যেটা কি দর্শনার্থীরা মনে করবেন যেন তারা যেন এক নিরন্তর চলমান স্রোতের মধ্যে প্রবেশ করেছেন। আর এই হচ্ছে এখানকার মূল প্রতিমা বা মাতৃ প্রতিমাটি। একটু যদি তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু মা দুর্গার সাথে সাথে যারা বাকি যে বিগ্রহগুলি থাকেন, যেমন লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, অসুর, সিংহ, তারা কিন্তু এই যে সাইডে ছোট ছোট এই যে ফুলের যে পাপড়ির মধ্যে কিন্তু রয়েছে। এক কথায় বলতে গেলে কিন্তু এই মাতৃ প্রতিমাটি কিন্তু একদম অন্যরকম আর অদ্ভুত হয়েছে বলতে গেলে। আমার তো বেশ ভালোই লেগেছে মাতৃ প্রতিমাটি, একদম অন্যরকম কিছু একটা দেখলাম। প্রবাহ মানে থেমে থাকা নয়, এগিয়ে চলা, আর সেটাকেই কিন্তু আহিরিটোলা সর্বজনীন দুর্গাপুজো 2025-এ সৃজনশীলভাবে প্রকাশ করেছেন। এখন আমি আছি আহিরিটোলা যুবকবৃন্দ দুর্গাপুজো। এটি উত্তর কলকাতার অন্যতম আকর্ষণীয় পুজো। এই পুজোটি কিন্তু এই আহিরিটোলা সর্বজনীনের ঠিক কাছেই, বেশি দূরে নয়, হাঁটা পথ দূরত্ব মাত্রই। প্রতি বছর এই পুজো তাদের অভিনব থিমের জন্য কিন্তু বিশেষভাবে দর্শনার্থীদের মনে জায়গা করে নেয়। আর এই বছরের থিম হচ্ছে রসনাই। এই হচ্ছে এখানে থিমের বিবরণটি দেওয়া আছে, আপনারা স্ক্রিনটি পজ করে দেখতে পারেন। এবারের থিমের মূল ভাবনা হলো আলোকের উৎসব। আলো শুধু অন্ধকার দূর করে না, আলো মানে নতুন আশার দিশা, মানবতার বার্তা আর জীবনের ইতিবাচক শক্তির প্রতীক।
প্যান্ডেল সাজসজ্জায় থাকবে নানান ধরনের আলোক বিন্যাস, রঙিন আলো, ছায়া খেলার শিল্পকলা আর আধুনিক প্রযুক্তির মাধ্যমে তৈরি আলোক ছটা। এই মণ্ডপে মাতৃ প্রতিমাটাও কিন্তু একটু অন্যরকম। এখানে রয়েছে 3D মাতৃ প্রতিমা। এই যে উপরে মাতৃ প্রতিমাটি দেখছেন, এটা কিন্তু প্রত্যেকটা ধাপ ধাপ কিন্তু আলাদা একটা প্যানেলে বা একটা আলাদা ধাপে রাখা রয়েছে। প্রত্যেকটা ধাপ কিন্তু আলাদা। এটা সামনে থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু যখন আমি সাইড থেকে দেখাবো তখন বোঝা যাবে ভালোভাবে। আর নিচে যে মাতৃ প্রতিমাটি বসে আছেন উনি তো বলবো এক কথায় অসাধারণ, মানে মনে হচ্ছে যেন সত্যি সত্যি কেউ স্বর্গ থেকে কোনো দেবী এসে বসে আছেন। আর এদিকে রয়েছেন লক্ষ্মী গণেশ, আর এদিকে কার্তিক আর সরস্বতী, আর সিংহ মামা তো বসেই রয়েছেন। আর অসুরকে এখানে একটি মহিষের মুখ হিসেবে এখানে দেখানো রয়েছে, পেছন দিকে যদি একটু লক্ষ্য করেন। আর এই হচ্ছে মণ্ডপ সজ্জাটা, পুরোটাই আলোয় একদম আলোকিত। তো যেটা আমি বলছিলাম একটু লক্ষ্য করুন, এই যে সাইড থেকে এবার যখন দেখাচ্ছি, এই দেখুন মাতৃ প্রতিমার মুখমণ্ডলটি কিন্তু আলাদা এতে ঝুলছে, বাকি 10টা হাত যে রয়েছে, মানে পাঁচখানা এদিকে পাঁচখানা ওইদিকে, তো দুটো জোড়া হাত কিন্তু আলাদা আলাদা রয়েছে, কোনোটাই একসাথে নয় কিন্তু। অসুর শক্তির অন্ধকার দূর করে শুভ শক্তির আলোর বিজয়। যতই অন্ধকার আসুক না কেন আলোর জয় হবেই।
তো এই ছিল আমার আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।